গাছ করা হয়ে গেল, এবার কোকোনাট বাটার করছি।
বলছি তুমি তো সকালে স্কুল যাবে, তো তুমি এখন থেকে কি করছো?
সকালে তুমি আমাকে খাবার করে দিয়ে দেবে, আমি এই এই লেনটাকে পরে দেবো, ঠিক আছে?
হুম, লাঞ্চ বক্স তো এই আমি তো লাঞ্চ বক্স তো আমি রেডি করবো, তা তুমি কি বললে এখন, কি বললে?
লেনটাকে পরে দেবো, ঠিক আছে? আমি আমি লেটে করবো।
তুমি রেডি করবে?
আমি বাবা যাতে না দেখতে পাই সেই জন্য ওখানে লুকিয়ে রাখছি।
কেন, ওতে কি এমন ভরেছো যে বাবা দেখলে নিয়ে নেবে?
আরে কোকোনাট বাটার, কোকোনাট বাটার।
দিয়ে ওই এখন ওইখানে থাকবে সারা রাত?
হ্যাঁ, সকালে বের করবো ওখান থেকে।
আচ্ছা আচ্ছা, তুই যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিস বাবা যেন না জানতে পারে, বাবাটা তো এইখানেই দাঁড়িয়ে আছে, বাবা তো শুনে নিয়ে এলো।
কোকোনাট ওয়াটার আমি খেয়েই নেবো,
না, আরে আমার ইয়ে রান্নাকে ফলে রেখে দিয়ে করবো। হ্যাঁ,
তাও আমি খাবো।
আমি একটা সব রেডি করবো।
হুম,
হ্যাঁ, আমিও আজকে সব রেডি করবো, দেখবে দেখো, দেখবে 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 কেমন সব রেডি করবো, দেখবে দেখবে দেখবে। দাঁড়াও, ও ইয়া ও ইয়া, এই টিকি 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 টিকি।
চলো বেটা, গুড নাইট বলে দাও।
গুড নাইট সবাই।
গুড নাইট সবাই। তুমি কি এখন ঘর পরিষ্কার করছো নাকি মা গো?
হ্যাঁ,
ঘর পরিষ্কার করছো? এদিকে তাকিয়ে টাটা বলে দাও তো মা।
টাটা।